সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কিছু কথা বলবো পহেলা বৈশাখ নিয়ে। পহেলা বৈশাখ উদযাপন হারাম কেন? সংস্কৃতি বনাম অপসংস্কৃতি। ইসলামী দৃষ্টিকোণ থেকে সংস্কৃতি অর্থ সুসভ্য আচরণ, শিষ্টাচার ও উন্নতি নৈতিক মূল্যবোধ। সংস্কৃতির বিকৃত রূপই হল অপসংস্কৃতি। ইসলাম সেই সংস্কৃতি গ্রহণের অনুমোদন দিয়ে থাকে যা মুসলিম উম্মাহর জাতিসত্তা ও ধর্মকে কলুষিত করে না। এজন্য যখন কোনো সংস্কৃতি ইসলামী কার্যকলাপে প্রতিবন্ধকতার সৃষ্টি করে এবং নৈতিকতা বিবর্জিত হয়, তখন তা অপসংস্কৃতি বলে চিহ্নিত হয়। এই অপসংস্কৃতির প্রভাবে জাতি তার নিজস্ব স্বকীয়তা হারিয়ে ফেলে এবং তরুণ সমাজ হয় বিপদগামী। পহেলা বৈশাখ উদযাপন সংস্কৃতি না অপসংস্কৃতি? চলুন একটু জেনে আসি। আসছে পহেলা বৈশাখ দিবসটি উদযাপনে গোটা দেশ আনন্দ হয়ে উঠবে। শহরের আনাচে কানাচে বসবে অশ্লীল নাচ গান ও জুয়ার আসর। আবার কোনো কোনো স্থানে বৈশাখ উপলক্ষে অনুষ্ঠান হবে, বৈশাখী মেলা হবে, থাকবে পান্তা ইলিশের জমজমাট আয়োজন। বিভিন্ন হোটেল ও মেলার রেস্টুরেন্টে থাকবে তরুণ তরুণীদের উপড়ে পড়া ভিড়। পহেলা বৈশাখের দিন সূর্যোদয়ের পর থেকেই মডার্ন তরুণেরা বৈশাখী পাঞ্জাবি পাজামা ও তরুণীরা লাল সাদা বৈশাখী শাড়ি পরিধান করে সাজগোজ করে ভিড় জমাবে গানের কনসার্ট ও বিনোদন পার্কগুলোর ভিতরে। জোড়ায় জোড়ায় মিলিত হয়ে এসো হে বৈশাখ এসো, এই গানে কণ্ঠ মিলাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রশ্ন হলো, এই যে এই সংস্কৃতি আদায় করে আমরা গর্ববোধ করি এবং বাঙালির পরিচয় দিই, এই সংস্কৃতি আসলেই কি সংস্কৃতি, না এটা সংস্কৃতির নামে অপসংস্কৃতি? চলুন একটু জেনে আসি। প্রকৃত সত্য কথা হচ্ছে, প্রকৃত সত্য হলো পহেলা বৈশাখ উদযাপনের মধ্যে রয়েছে কমপক্ষে পাঁচটি ইসলাম ও ইমান বিরোধী বিষয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইমান আকিদা বিরোধী প্রথার প্রচলন, যেমন জীবজন্তুর মূর্তি নিয়ে মঙ্গল শোভাযাত্রা, মুখে উল্কি আঁকা, শাখা সিঁদুরের রঙে সাদা ও লাল পোশাক পরিধান, রাখি বাঁধা, শাখা পরা, কপালে লাল টিপ ও চন্দন এবং সিঁথিতে সিঁদুর দেয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাজুন নাসি ইলাল্লাহি সালাসা মুলহিদ ফিল হারাম ওয়া মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়্যা ওয়া মুত্তালিবু দামিমরিইন বিগাইরি হাক্কি।
লিয়ুহারিকা দামাহু। আল্লাহর নিকট তিন শ্রেণীর লোক সবচেয়ে বেশি ঘৃণিত। তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে যারা হারাম শরীফের মধ্যে কুফরি কার্যকলাপ করে। দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা ইসলামে থাকা অবস্থায় মুসলমান হয়েও জাহিলিয়াতের রীতিনীতি ও আদর্শ কাফের মুশরিকদের অনুসরণ অনুকরণ পালন করে। আর তৃতীয় শ্রেণী হচ্ছে যে ব্যক্তি অন্যায়ভাবে কারো রক্ত প্রবাহিত করে। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয়টা হচ্ছে বিজাতির অনুসরণ। বিধর্মীরা তাদের সংস্কৃতির রীতি অনুযায়ী ইংরেজি নববর্ষ পালন করে, আর আমরা বাংলা সংস্কৃতি মতে বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ পালন করি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সে ব্যক্তি সে জাতির মধ্যে গণ্য হবে। তিন নম্বর, নগ্নতা, অশ্লীলতা, ব্যভিচারপূর্ণ অনুষ্ঠান। এই ব্যভিচার বিভিন্ন অঙ্গের দ্বারা হতে পারে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাল আইনানে জিনা হুমান নজর ওয়াল উযুনানে জিনা হুমাল ইস্তিমা ওয়াল লিসানু জিনা জিনাহুল কালাম ওয়াল ইয়াদু জিনাহুল বাতশু ওয়াল রিজলু জিনাহাল খুতা ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না ওয়া ইউসাদ্দিকু যালিকাল ফারজু ওয়া ইউকাযযিবুহু। দুই চোখের ব্যভিচার হলো হারাম দৃষ্টি দেওয়া, দুই কানের ব্যভিচার হলো পরনারীর কণ্ঠস্বর শোনা, জিহ্বার ব্যভিচার হলো পরনারীর সাথে কথোপকথন, হাতের ব্যভিচার হলো পরনারীকে স্পর্শ করা, পায়ের ব্যভিচার হলো গুনাহগার গুনাহের কাজের দিকে পা বাড়ানো, অন্তরের ব্যভিচার হলো কামনা বাসনা আর গুপ্তাঙ্গ তা সত্য অথবা মিথ্যায় পরিণত করা। আর আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, নির্লজ্জতা ও অশ্লীলতার কাছেও তোমরা যেও না, চাই তা প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক। চার নম্বর, গান ও বাদ্য মদ্যপানপূর্ণ অনুষ্ঠান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি হাজিহিল উম্মতি খসফুন ওয়া মাসখুন ওয়া কসফুন ফাকালা রাজুলুন মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ ওয়া মাতা যাকা ক্বালা ইযা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়া শুরিবাতিল খুমুর। এই উম্মতের জন্য ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণের আযাব রয়েছে। জনৈক মুসলিম ব্যক্তি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কখন হবে তা? তিনি বললেন, যখন গায়িকা ও বাদ্যযন্ত্রের বিস্তার ঘটবে এবং মদ্যপান দেখা দিবে। পাঁচ নম্বর হচ্ছে সময় ও অর্থ অপচয়কারী অনর্থক ও বাজে কথা এবং কাজ। আল্লাহ পাক বলেন, সেই মুমিনরা সফল কাম হয়েছে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা বাজে কাজ থেকে বিরত থেকেছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে উক্ত পাঁচটি কাজ পুরোপুরিভাবেই নিষিদ্ধ। ইসলামের দৃষ্টিতে বিভিন্ন উৎসব আয়োজন ও আচার অনুষ্ঠানের ক্ষেত্রেও শরঈ নির্দেশনার এক চুল বাইরে যাওয়ার সুযোগ নেই। এজন্য অমুসলিমদের উৎসব অনুষ্ঠানে অংশ নেওয়া আর তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেওয়া ইসলাম বিরোধী কাজ। অমুসলিমদের কৃষ্টি কালচার ইসলাম বিরোধী পথ ও পদ্ধতি অনুযায়ী আয়োজিত উৎসব অনুষ্ঠানের সাথে একমত পোষণ করার মানে হলো কুফুরির সাথে একমত পোষণ করা। কাজেই সন্দেহ নেই, পহেলা বৈশাখ উদযাপনে ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণভাবে হারাম। মুসলিম হিসেবে যা অবশ্যই বর্জন করতে হবে। যে মুসলিম সত্য মেনে এটি বর্জন করবে না, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমান প্রত্যাখ্যান করবে তার কর্ম নিষ্ফল হবে এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। উক্ত আয়াতের তাফসিরে আল্লামা বাগাবী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি ঈমান প্রত্যাখ্যান করবে এ কথার অর্থ হলো যে ব্যক্তি হারামকে হালাল মনে করবে এবং হালালকে হারাম সাব্যস্ত করবে, তার যাবতীয় আমল বৃথা হয়ে যাবে আর আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার সওয়াবগুলো ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সকলকে সহি বুঝ দান করুক। এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক ভাইকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।